ফেডারেশন তো আমাদেরই একটা পরিবার, একটা বড় পরিবারে আমরা সবাই একটা অংশ। এবং আজকের দিনটা সত্যি একটা সেলিব্রেশনের দিন, কারণ সারা বছর যেভাবে টেকনিশিয়ানরা পরিশ্রম করে।
আমার সামনে অরূপদা কি বলবে আজকে?
বলো। আমি বলবো যে আজকে আমি সমস্ত টেকনিশিয়ান ভাইদের এবং বিশেষ করে সভাপতি স্বরূপ বিশ্বাসকে অভিনন্দন জানাই যে আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে আপনাদের অনেক কিছু লেখার, অনেক কিছু বলার, অনেক কিছু গল্প করার, অনেক কিছু ক্রিটিসাইজ করার একটা সুযোগ দীর্ঘদিন ধরে ছিল, কিন্তু আমি এখন দেখছি আজকে সব মিলেমিশে একাকার, সবাই এক হয়ে গেছেন। এটাই হচ্ছে ইন্ডাস্ট্রির সব থেকে বড় জিনিস। এবার আমার একটাই কষ্ট যে আপনারা কি লিখবেন, এটাই আমার একমাত্র এখন প্রশ্ন। যে এরপরে তো আর কিছু মশলা নেই, লিখবেনটা কি? সবাই এক, দেবজিৎ এক জায়গায়, দেব শ্রীকান্ত এক জায়গায়, ফেডারেশনের সভাপতি, সমস্ত শিল্পী কলাকুশলী এক জায়গায়, লেখার মতো আর কি আছে আমি জানি না।
তাহলে দুই ভাই সবাইকে মেলালেন।
এই আমরা আলাদা কবে ছিলাম?
আমরা ছিলাম না, কিন্তু আপনারাই দেখুন একটা জায়গায় কাজ করতে গেলে সমস্যা হয় না, বাড়িতে হয় না, আপনাদের অফিসে হয় না, কিন্তু সেটাকে এত বড় বড় করে খবর করে আমাদের ইন্ডাস্ট্রিটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা সবাই এক, দিনের শেষে সবাই আমরা এক, এটা আমাদের সবাইকে মানতে হবে। এবার আমি সবার কাছে অনুরোধ করব ইন্ডাস্ট্রিটাকে বাড়ার জন্য। আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা হলে বাংলা সিনেমা চালানো ম্যান্ডেটারি করে দিয়েছেন। আরও যাতে বাংলা সিনেমা তৈরি হয়, আরও যাতে হিরো তৈরি হয়, একটা দেব একটা জিৎ দিয়ে হবে না, আরও দেবজিৎ দরকার, আরও হিরোইন দরকার, ভালো গল্প দরকার, ভালো গান দরকার, সেটা যাতে হয় সেটা আমাদের সবার জন্য আমরা করতে হবে।
হিরোইনটা একটু জোরে বলবো না?
আমরা সেইভাবে আমাদের সহযোগিতা করব।
জিতা কিছু বলবে? জিতা
Thank you.
পরের বছর দায়িত্ব পেয়েছো তোমরা দুজনে।
হ্যাঁ দেখো, সত্যি কথা বলতে গেলে ফেডারেশন তো আমাদেরই একটা পরিবার, একটা বড় পরিবারে আমরা সবাই একটা অংশ। এবং আজকের দিনটা সত্যি একটা সেলিব্রেশনের দিন, কারণ সারা বছর যেভাবে টেকনিশিয়ানরা পরিশ্রম করে আর কি, এবং একটা গেট টুগেদার দরকার। আমার মনে হয় স্বরূপদাকে অসংখ্য ধন্যবাদ, ফেডারেশনের যারা যারা যেটা ভাবনা চিন্তা যাদের আজকে এই অনুষ্ঠানটার জন্য সবাইকে ধন্যবাদ। কারণ আমাদেরও একটা জায়গা দরকার, বছরে একটা দিন অন্তত আমরা সবাই একসাথে একটু ভালো সময় কাটাই, যেখানে আড্ডা হবে, আলোচনা হবে, দেখা হবে। অনেক সময় দেখাই হয় না, অনেক টেকনিশিয়ানের সাথে আজকে আমার দেখা হয়েছে যে আমার প্রথম ছবির সঙ্গে যুক্ত ছিল বা 2 বছর আগে আমরা কাজ করেছি। তো আমার মনে হয় দারুণ একটা পরিবেশ, দারুণ এনজয় করছি। এবং শুভেচ্ছা আগামী বছর যেন এর থেকে বড় হয় এবং আরও যেন আমরা অন্যান্য কলাকুশলীদেরকে ইনভলভ করতে পারি, অন্যান্য সিনিয়র টেকনিশিয়ান যারা হয়তো বাড়িতে বসে আছেন তাদেরকে আমরা কীভাবে ইনভলভ করবো, যে ইনিশিয়েটিভটা ওনারা নিয়েছেন, পেনশন স্কিম, মেডিক্লেম, যে এই যে আমাদের ইন্ডাস্ট্রি যে ভাবছে টেকনিশিয়ানদেরকে নিয়ে, যারা রিটায়ার করে গেছে বা অসুস্থ, এবং এইটা দারুণ একটা পদক্ষেপ। আমি শুভেচ্ছা জানাই। আমি চাইবো কি আরও অন্যান্য প্রডিউসার যারা আছেন, যে যারা চিন্তা ভাবনা করছেন কিভাবে আমরা টাকাটা তুলে যদি কন্ট্রিবিউট করতে পারি, যদি ওনাদের পাশে থাকতে পারি, এটাই চেষ্টা এবং আমি সবাইকে এটাই অনুরোধ করব।
আর জিদ্দা,
বাস, অনেক সবাই বলে দিয়েছে সবকিছু, আমার কিছু বলার নেই।
আজকে তোমার থেকে আমরা একটু কিছু শুনতে চাই, যেন পরের বছর একটু কথা শুনতে চাই।
গান শুনতে চাই, বলুন দাদা।
আমার মনে হয় আমাদের সকলে ইউনাইটেড হওয়াটা ভীষণই দরকার আছে। আর এক জায়গায় যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, আমরা তাহলে আরো বড় বড় জিনিস লাইফে অ্যাচিভ করতে পারবো। ফিল্মের ক্ষেত্রেও তাই। তো ফিল্মের জন্য আমরা যদি এক জায়গায় হয়ে ইউনাইটেড হয়ে কাজ করি, then long way to go.
Thank you.
পৃথিবী টু কি আসবে? দু পৃথিবী টু নিয়ে কিছু বলো, সবাই বলছে, চাইছে।
আপনারা কি ঠিক জনকে প্রশ্ন করছেন? এটা প্রযোজকের কাছে যাওয়া উচিত প্রশ্নটা, না?
আপনাদের কাছে, আপনাদের ইচ্ছে থাকলেও হবে।
তা আপনি তখন মিস করে গেলেন, এই প্রশ্নটা প্রযোজকের কাছে যাওয়া উচিত।
আপনারাও তো প্রযোজক, দুজন প্রযোজক, প্রযোজক
না, কিন্তু ওই ফিল্মের আইপিটা ওদের কাছেই আছে না। Thank you, Hashi, thank you.
Thank you.
77 টাকা প্রমোশনের টোটাল টাকাটাই মিস্টার মমতা এবং দেব ইন্ডাস্ট্রি আমাদের টেকনিশিয়ানদের জন্য তুলে দিচ্ছেন। Thank you, thank you, thank you. জয় করতালি দিন। Thank you very much.
যেই টিকিটে আমরা যে দামটা রেখেছিলাম 49 রুপিস পার টিকিট, সেই যত টাকা উঠবে সেটা আমরা ফেডারেশনের হাতে তুলে দেবো এবং তার জন্যই আমরা যোগাযোগ করেছিলাম সৌরভদার সাথে এবং আজকে সেই চেকটা আমি আর শ্রীকান্তদা ফেডারেশনকে তুলে দিতে চাইছি। করুন।
মুম্বাই থাকেন, স্যাটারডে উনি আসেন, কিন্তু ফেডারেশনের ডাকে আজকে ফ্রাইডেতে উনি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে এসেছেন। Thank you mister Srikant, thank you very much. এবং মিস্টার মমতা এবং আমাদের ফেডারেশনের পক্ষ থেকে একটি মেডিকেল বেনিফিট তৈরি করছি এবং অনেকদিন আগেই আমাদের বন্ধুবর বলুন, আমাদের ইন্ডাস্ট্রির লোক বলুন, মেগাস্টার বলুন, দেব তার যে ধূমকেতুর যে প্রমোশন হয়েছিল, আচ্ছা রঘু ডাকাতের যে প্রমোশন হয়েছিল, তিনি ঘোষণা করেছিলেন সেই প্রমোশনের যে টোটাল অর্থ তিনি টেকনিশিয়ানদের এই পেনশন এবং আমাদের মেডিকেল সহ যে আমাদের বিভিন্ন যে আগামী আমরা প্রসেস করছি, তাতে তিনি সহযোগিতা করবেন। তো আজকে তিনি এসছেন, আমি আরেকজনকে ডেকে নেবো যিনি ওই আমাদের রঘু ডাকাতের সহযোগিতায় আমাদের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের এসভিএফ এর কর্ণধার মিস্টার শ্রীকান্ত মহতো। টেকনিশিয়ানস এবং যারা আমাদের মূল এক একটা ইউনিয়নের যারা প্রধান অর্থাৎ প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার সহ যারা আছেন, তারা শুধু নেই, তাদের পরিবারেও কিন্তু আমরা এখানে উপস্থিত আছি। অর্থাৎ এটা একটা পারিবারিক আমরা বলছি ফেডারেশনের মেলবন্ধন। এবং আমরা যে আমাদের এই প্রজেক্ট ঘোষণা করেছি যে আমরা এবার পেনশন স্কিম চালু করব, যেসব আমাদের দুস্থ টেকনিশিয়ানরা কাজ শেষ হওয়ার পর তাদের দেখার কেউ থাকে না, তাদের পাশে কেউ নেই, নো পে, তাদের কোনো ইনকাম নেই, তো তাদের জন্য ফেডারেশন পেনশন স্কিম চালু করছে।
সবাইকে শুভ বিজয় জানাই, বিলেটেড শুভ বিজয় সবাইকে। Thank you very much এখানে উপস্থিত হওয়ার জন্য। Thank you আমাকে ইনভাইট করানোর জন্য স্বরূপ, thank you. এবং সবাইকে শুভেচ্ছা জানান। Thank you এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন, thank you very much.
না, তোমার আগাম ছবি সম্বন্ধে বলো, সবাই প্রমোশন করছে আর তুমি করবে না কেন?
আগামী বছর রিলিজ করবে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সেটারই শুটিং চলছে আপাতত। Thank you, thank you.
Superstar একসঙ্গে যদি সামনে আসে, দুই সুপারস্টার, এই ছবি বিরল, পাওয়া খুব মুশকিল।
একদম।
এই ছবি বিরল, পাওয়া খুব মুশকিল। এই
ও স্বরূপদা পাশে বসে পড়ো, পাশে বসো। আবিরটাকে দেখা যাচ্ছে না।